পুরো রোজার মাস একদমই বাসা থেকে বের হয়নি। আর স্কুলও ছেলেমেয়ের বন্ধ ছিল। আর ছেলে তো মাশাআল্লাহ বড় হয়েছে, ও একা একা প্রাইভেট বা কোচিংয়ে যাওয়া আসা করতে পারে। তাই আমার একদমই টোটালি রোজার মাসে বাসা থেকে বের হতে হয় নাই। তো পুরো এক মাস বাসায় ছিলাম। ঈদের সময় না একদমই কোথাও যাওয়াও হয়নি। আজকে বিকেলবেলা হচ্ছে মেয়ের জোড়াজুড়ি দিতে বাসা থেকে বের হলাম। আর বাসা থেকে বের হওয়ার পরে মজার একটা ঘটনা ঘটছে, সাথে থাকুন বলতেছি। তো বাসা থেকে বের হব তখন মেয়ের আব্বুকে ফোন দিলাম যে তুমি কোথায় আছো, তাড়াতাড়ি আসো, আমরা বাসার কাছেই হচ্ছে একটা কফি শপ আছে, ওইখানে যাই একটু কফি খেয়ে আসি, মেয়ে বায়না করতেছে। আর আমিও হচ্ছে একটু বের হলে টুকটাক ভিডিও করতে পারবো, এটাও হচ্ছে আমার মেইন পার্ট। <laughs> তো যাই হোক, অনেকেই দেখি যে একারা একারা বের হয়ে যায়, ভিডিও করে, এদিক যায় ওদিক যায়, ঘুরে ফিরে ভিডিও করে আসে। আর এই যে মজার কাহিনী দেখেন, এই যে আমার মেয়ে বাসা থেকে কিছু দূর হাঁটার পরেই তার জুতার ওই যে একটা কি বলে বেল্ট, এই যে মানে ঘাম ছেড়ে দিছে, বের হয়ে আসছে। এই জন্য সে হাঁটতেই পারতেছে না আর বলতেছে আব্বু কোথায়, আব্বুকে ফোন দাও। এই যে সেও পিছন থেকে হাজির, মানে ও বলতেছে যে আমি আসতেছি, তোমরা আস্তে আস্তে হাঁটো। আর আমি দূরে কোথাও যাই না, যে জায়গায় যাই না কেন একা কখনো যাই না, আমার মেয়ে থাকে বা আমার হাজব্যান্ড থাকে। ছেলে একটু কম আসে যেহেতু ও পড়াশোনা করতেছে, ওর 10 তারিখে পরীক্ষা, কোচিং আছে, প্রাইভেট আছে। আর স্কুল যেহেতু বন্ধ, কিন্তু এইগুলো নিয়ে ও দৌড়াদৌড়ি করে, পড়াশোনার মধ্যে থাকে, ও তেমন একটা আসে না। আর ওকে আমি কখনো এই মানে ডাকিও না। তো বের হইছি। আর আমি চট্টগ্রামে প্রায় 15-16 বছর, এখনও পর্যন্ত আমার সাহস হয় নাই মানে বাসার আশেপাশে ছাড়া দূরে কোথাও যাওয়ার, মানে সাহস পাই নাই আর কি। যেখানেই যাই, কাছে যাই বা দূরে যাই, যে জায়গায় যাই না কেন, আমার হাজব্যান্ড আমার সাথে সবসময়ের জন্য থাকে। ওই সাহসটা আমি কখনো আমার না হোক, আমি চাই যে ওই একা একা চলাফেরা করার সাহসটা আমার না হোক, হ্যাঁ, ও আমার সাথে সব সময় থাকুক। তো যাই হোক, আমরা চলে আসলাম, একটু কফি খেলাম। এখানে আবার বিরিয়ানি পাওয়া যায়, তারপরে চিকেন স্টিক, মানে যে যা খায়, ফুচকা, চটপটি সবই পাওয়া যায় বিকেল টাইমটা। তো বিকেল টাইমটা আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড তিনজনেই বেশ সুন্দর গল্প করে মজা করেই বিকেলটা পার করতেছি, বেশ খুনসুটি করতেছি সবাই বসে বসে। আর এই যে একটু যে গল্প করব, এখানেও হচ্ছে আমার পেজের চিন্তা, পেজের কোথায় কি তাও দেখতেছি। পরে যাই হোক, সন্ধ্যাও হয়ে আসতেছে, বাসায় যাওয়া উচিত। এই তো উঠে যাচ্ছি বাসার দিকে যাওয়ার জন্য। আর এই অল্পতেই হচ্ছে আমার মেয়েটা অনেক বেশি খুশি হয়ে যায়। অল্প একটু সময় আসলে বিকেলবেলা ওকে নিয়ে বের হই, আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য বের হলেও অবশ্য আমার অনেকটা উপকার হয়, যেহেতু আমি টুকটাক ভিডিও করি, আর এই সুযোগে আমারও ভিডিও করা হয়ে যায়। আর এই তো দেখলেন আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর ও একটা কথা, যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন আলহামদুলিল্লাহ, সোনার হরিণ, ইনকামের অনেক বড় একটা রাস্তা আপনার জন্য তৈরি হয়ে গেছে। অবশ্যই এই খুশিতে মিউজিক একদমই ব্যবহার করবেন না। আপনি কথা বলতে পারেন, আপনার সুন্দর কণ্ঠ আছে, এভাবে করে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে আপলোড দিতে থাকবেন। মানে এটা হচ্ছে আমার মতামত থাকলো সবার উদ্দেশ্যে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।